এশিয়ান কোয়ালিফায়ারের মঞ্চে আবারও মাঠে নামছে হামজা সমিতরা। প্রতিপক্ষ হংকং চায়না। চ্যালেঞ্জ বড়, কিন্তু স্বপ্ন আরও বড়। আজ রাত আটটায় অনুষ্ঠিত হতে যাওয়া বাংলাদেশের ফুটবল ম্যাচের দিকে এখন দেশের কোটি ভক্তের চোখ। এই ম্যাচটি লাল সবুজের যোদ্ধাদের জন্য মরা বাঁচার লড়াই। হেভিয়ার কাবরেরার অবস্থা খারাপ, মাথায় অনেক চিন্তা, অবস্থা খারাপ বাংলাদেশের মানুষেরও। সবার একই প্রশ্ন, দেশের দামাল ছেলেরা কি পারবে হংকং চায়নাকে হারিয়ে নিজেদের এশিয়ান কোয়ালিফায়ারের সমীকরণ টিকিয়ে রাখতে? এশিয়ান কোয়ালিফায়ারে বাংলাদেশ দুটি ম্যাচে ভারত এবং সিঙ্গাপুরের মুখোমুখি হয়েছিল। ভারতের বিপক্ষে ভারতের মাটি থেকে ড্র নিয়ে ফিরতে পারলেও দেশের মাটিতে সিঙ্গাপুরের কাছে দুই এক গোলে হোঁচট খেয়েছে বাংলাদেশ। হামজা নিজেও যেটা বলেছেন যে সিঙ্গাপুরের সাথে লাস্ট মিনিটে আমরা একটা পেনাল্টি পাওয়ার কথা ছিল, কিন্তু সেটা পাইনি। তবে হামজা মেনে নিয়েছেন এটাই ফুটবল, এখানে সব কিছু আপনি কন্ট্রোল করতে পারবেন না। যার ফলে পয়েন্ট টেবিলে বাংলাদেশ দুই ম্যাচে এক পয়েন্ট নিয়ে তিন নম্বরে অবস্থান করছে। অন্যদিকে হংকং দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে আছে। যেহেতু চারটি দলের মধ্যে মাত্র একটি দল পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করবে, তাই বাংলাদেশের জন্য এটি must win match. Premier League champions দল লেস্টার সিটির বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলার ঘোষণা দেওয়ার পর থেকেই দেশের ফুটবল নিয়ে উন্মাদনা উঠেছিল আকাশচুম্বী। তখন থেকেই দেশের কোটি ভক্ত মুখিয়ে আছে এশিয়ান কোয়ালিফায়ারে একটি জয় দেখার জন্য। এখন দেখার ব্যাপার হামজা তারিক কাজীরা একটি জয় দেশের কোটি ফুটবল ভক্তকে উপহার দিতে পারে নাকি। আর একটা জয় বাংলাদেশের জন্য খুবই দরকার, কিন্তু শুধু একটা জয় পেলে দেখা যাবে অনেক কিছুই বদলে যাবে এই দেশে। আরও আছেন shomit shom, দেশের প্রতি তার টান দেখেন, টানা সাতাশ ঘন্টার মতো জার্নি করে এসেছেন, এসেই গতকাল করেছেন প্র্যাকটিস, আজ তিনি থাকবেন শুরু থেকেই। ফাহমিদুলও একই রকম জার্নি করে এসেছেন, আছেন জামাল ভুইয়া এবং প্রথমবার সুযোগ পাওয়া জায়ান, যদিও শুরুর একাদশে তার চান্স পাওয়ার সুযোগ কম। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত বাংলাদেশের first choice centre back Tapu Barman আজকের ম্যাচটি মিস করবেন। এটি নিঃসন্দেহে হেভিয়ার ক্যাবরেরার জন্য একটি দুঃসংবাদ। আর এখানে হয়তো জায়ানের কপাল খুললেও খুলতে পারে। বাংলাদেশের ম্যাচ না জেতার প্রধান কারণ খারাপ ফিনিশিংয়ের কারণে গোল করতে না পারা। অন্যদিকে হংকং ও এশিয়ান কোয়ালিফায়ারের দুটি ম্যাচে কোনো গোল হজম করেনি, কিন্তু ট্রানজিশনে হংকং অনেক ধীর রিয়েক্ট করে। এখন দেখার ব্যাপার হাভিয়ার ক্যাবরেরা ট্রানজেকশন পিরিয়ডটা কিভাবে কাজে লাগায় এবং টেকটিক্যালি হামজা চৌধুরী, ফাহমিদুল, রাকিব, সমিত সোমদের কিভাবে ব্যবহার করে গোল আদায়ের চেষ্টা করেন। তবে নিজেদের ঘরের মাঠে খেলা হয় বাংলাদেশ টিম সবচেয়ে বড় অ্যাডভান্টেজই পাবে। স্টেডিয়ামে হাজার হাজার ভক্তরা লাল সবুজের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে গলা ফাটাবে। প্রতিটা পাস, প্রতিটা শট লিখবে গল্পের গল্প, কারণ এটা শুধু একটা ম্যাচ নয়, এটা লাল সবুজের আত্মা। আজ মাঠে লড়বে এগারো জন, কিন্তু পেছনে থাকবে পুরো জাতি। গোটা জাতি অপেক্ষা করছে ফুটবল মাঠে হামজা সমিত সোমদের ডমিনেশন এবং একটি জয় দেখার জন্য।